हम मदीने
মাশাআল্লাহ, এক অসাধারণ ভয়েস, অসম্ভব সুন্দর ওনার কণ্ঠ। আল্লাহ তাআলা ওনার কণ্ঠকে, ওনার কণ্ঠ দিয়ে বরকত দান করুক। কিছু কিছু কণ্ঠ শুনলে মনে হয় সরাসরি আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের পক্ষ থেকেই এই কণ্ঠটা আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে এই কণ্ঠটা বানাইছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমরা সেই কণ্ঠে এখন উপভোগ করি।
हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कसदन भटक जाएंगे। हम वहाँ जाके वापस नहीं आएंगे। ढूंढते ढूंढते लोग थक जाएंगे।